একটা মানুষ তখনই একা থাকতে পছন্দ করে যখন সে দেখে সবাই তাকে ঠকায়। যদি ভালোবাসাটা সত্যিকারের হয় তবে দূরত্ব বেড়ে গেলে ভালোবাসাটা কমে না, উল্টো ভালোবাসাটা বেড়ে যায়। ভুল করে হলেও যাকে একবার ভালোবেসে ফেলা যায়, শত চেষ্টা করেও তাকে আর ঘৃণা করা যায় না। যত আধারে পথ হারিয়েছি তখন তুমি ছিলে হাতটি ধরে, তবু তুমি নেই আজ আমার পাশে, আজ হারিয়ে গেছি বহু দূরে। তোমাকে ঠিক ততটাই ভালোবাসতাম যতটা ভালোবাসলে তোমার কথা মনে পড়লে কান্না করা যায়। খারাপ মেজাজের মানুষের সাথে কখনো মুখের ভাষা খারাপ করতে নেই, কেননা মেজাজ তো একসময় ঠিক হয়ে যাবে। আপনার বলা খারাপ ভাষাটা কারণ মনে দাগ কেটে রয়ে যাবে। তোমাকে চিনতে ভুল করেছি তোমার চোখ দুটোর কারণে। যতবার তাকিয়েছি এক মুহূর্তের জন্য মনে হয়নি এই নিষ্পাপ চোখ দুটি বেইমানি করতে জানে। কষ্ট আমাকে কাঁদায় না, নীরব করে রাখে। কাঁদায় তো সুখ যে আসে আবার চলে যায়, আর দিয়ে যায় ভুলতে না পারা কিছু সময় আর কিছু স্মৃতি, যা একজন মানুষকে সারাটা জীবন কষ্ট দেয়। মেঘেরা বড়ই স্বার্থপর, এরা অল্প সময় আকাশকে আপন করে আর অল্প সময় কাঁদিয়ে চলে যায়। যাকে মন থেকে ভালোবাসা যায় তাকে ঘৃণা করা যায় না, তাকে ভোলা যায় না, শুধু তার দেওয়া কষ্টগুলো নীরবে বয়ে বেড়াতে হয়। মাঝে মাঝে মনে হয় তোমার সাথে আমার হৃদয়টা পাল্টাপাল্টি করি, যাতে তুমি বুঝতে পারো আমি তোমাকে কতটা ভালোবাসি, আর আমি বুঝতে পারি তুমি আমাকে কতটা ঘৃণা করো। আমি চলে যাব তোমাকে ছেড়ে অনেক অনেক দূরে, চাইলেও তুমি আমাকে আর ছুঁতে পারবে না। মিস করবে কি আমার বিরহে চোখের কোণে এক ফোঁটা অশ্রু ঝরবে কি? তোমাকে যে সত্যিকারের ভালোবাসে সে কখনোই তোমার সমস্যার কারণ হবে না। পারলে সে দূরে সরে যাবে নিজের কষ্টগুলো বুকে চেপে রেখে। জীবন এমন একটা রাস্তা যেখানে তোমার একাই চলতে হবে। কিছু সময় তুমি সঙ্গী পাবে তোমার সুখের মুহূর্তগুলোতে, কিন্তু দুঃখের সময়টা একাই কাটাতে হবে, এটাই নিয়তি। হাসি সব সময় আনন্দের অনুভূতি বোঝায় না, এটা মাঝে মাঝে এটাও বোঝায় আপনি কতটা কষ্ট লুকাতে পারেন। নিষ্ঠুর পৃথিবীতে সত্যিকারের ভালোবাসাটা পাওয়া বড় দায়।
সবাই মিষ্টি কথা বলে মন ভোলাতে চায়, আসলে কারো অন্তরে ভালোবাসা থাকে না। স্বার্থের জন্য আসে কাছে, মনের আশা আর স্বার্থ উদ্ধার হয়ে গেলে দুঃখ দিয়ে কেটে পড়ে। সব সময় নিজেকে খুব একা ভাবি, জানি আমার পাশে থাকার মতো কেউ নেই। মাঝে মাঝে কাউকে খুব বেশি আপন ভাবি, পাশে গিয়ে দেখি সবাই আমার কল্পনা। এ কেমন অবাক পৃথিবীতে বাস করি। ভালোবাসার কথা বলার মতো দুই একজন থাকলেও তা বোঝার মতো কেউ নেই।